কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। গণতান্ত্রিক অধিকার ও মানবাধিকার প্রতিষ্ঠা করাই অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য উল্লেখ করে প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টি করার কোনো সুযোগ নেই। গতকাল সনাতন ধর্মাবলম্বীদের জাতীয় উপাসনালয় রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। সকলকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম লক্ষ্য। তিনি সবাইকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান। এ সময় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং সনাতন ধর্মাবলম্বীদের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা মন্দিরের বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন। রাজনৈতিক দলগুলোর সাথে উপদেষ্টা পরিষদের সংলাপের পর সর্বসম্মত সিদ্ধান্তে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, রাজনৈতিক দলগুলোর সাথে উপদেষ্টা পরিষদের সংলাপে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করার বিষয়ে ঐক্যমত্য হওয়ায় উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্তক্রমে সরকার জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হল। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে চাচ্ছে। সেটার জন্য যত ধরনের সহযোগিতা এই সরকার চাইবে সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা করা হবে। গতকাল রাজশাহী সেনানিবাসে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার জরুরি। অনেকগুলো অস্ত্র উদ্ধার হয়েছে, অস্ত্র উদ্ধার অভিযান চলছে। তিনি আরো বলেন, পুলিশ ট্রমার মধ্যে আছে, এটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে। পুলিশ বিভিন্ন থানায় ইতোমধ্যে কাজ শুরু করেছে, এটা একটা ভালো দিক। যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে তখন সেনাবাহিনী সেনানিবাসে ফিরে যাবে।
এর আগে সেনাপ্রধান রাজশাহী অঞ্চলের পরিস্থিতি নিয়ে প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক ও মতবিনিময় করেন। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আনিসুর রহমান, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার বিপ্লব বিজয় তালুকদার, রাজশাহীর জেলা প্রশাসক শামীম আহমেদ সহ র্যাব পাঁচের অধিনায়ক ও বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বৈঠকে উপস্থিত ছিলেন। প্রায় এক মাস বন্ধ থাকার পর আজ খুলেছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার নির্দেশনা দেয়া হয়। সিনিয়র সহকারী সচিব সত্যজিৎ রায় দাস স্বাক্ষরিত এই চিঠিতে দেশের সব জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়। নির্দেশনা অনুযায়ী আজ থেকে খুলে দেয়া হয়েছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন বলেন, এতদিন শ্রেণীকক্ষ খোলা থাকলেও পাঠদান বন্ধ ছিল। আজ থেকে পাঠদান পুরোদমে শুরু হয়েছে। শিক্ষার মান উন্নয়নে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের অবকাঠামো উন্নয়ন কাজ শেষ হয়েছে। চারটি পর্যায়ে এই খাতে ব্যয় হয়েছে মোট আট কোটি বারো লক্ষ টাকা। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে জেলা সদরে অবস্থিত সরকারি পোস্ট গ্র্যাজুয়েট কলেজসমূহের উন্নয়ন প্রকল্পের আওতায় এসব ভবন নির্মাণ কাজ সম্পন্ন করেছে। এর মধ্যে রয়েছে তিনতলা বিশিষ্ট একাডেমিক কাম পরীক্ষার হল নির্মাণ, দ্বিতল বিজ্ঞান ভবন নির্মাণ, বিদ্যমান একাডেমিক ভবনের চতুর্থ ও পঞ্চম তলার ঊর্ধ্বমুখী সম্প্রসারণ এবং বিদ্যমান বিজ্ঞান ভবনের তৃতীয় তলা থেকে পঞ্চম তলা পর্যন্ত ঊর্ধ্বমুখী সম্প্রসারণ। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ইতোমধ্যে সকল কাজ গুণগত মান বজায় রেখে সমাধা শেষে কলেজ কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। নওগাঁ জেলায় পাট কাটার মৌসুম চলছে। ইতোমধ্যে জমি থেকে পাট গাছ কেটে পানিতে জাগ দেয়া বা পচন শেষ হলে আঁশ আলাদা করার কাজে ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। জেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ জানান, এবছর জেলায় মিঠা, তোষা এবং মেস্তা এই তিন জাতের পাট মোট তিন হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে চাষ হয়েছে। গতকাল পর্যন্ত জেলায় দুই হাজার হেক্টর জমির পাট কাটা সম্পন্ন হয়েছে। চলতি বছর জেলায় পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মেট্রিক টন পাট উৎপাদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি মৌসুমে জেলার দুই হাজার প্রান্তিক কৃষককে প্রণোদনা হিসেবে এক বিঘা জমির বিপরীতে জনপ্রতি এক কেজি করে পাট বীজ দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁয়ষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে দুপুর দুইটা পাঁচ মিনিটে।